বর্তমান বাংলাদেশের রাজনীতিতে খুবই ইন্টারেস্টিং একটি খেলা শুরু হয়ে গিয়েছে। হ্যাঁ, এই খেলাটা একদমই নূতন কোনো খেলা নয়, সব জায়গাতেই এই খেলা দেখা যায়। কিন্তু ইন্টারেস্টিং বিষয় হচ্ছে বর্তমান বাংলাদেশের রাজনৈতিক মাঠে যে প্রেক্ষাপট তৈরি হয়ে রয়েছে সেখানে এই পুরনো খেলাটি অত্যাধিক ইন্টারেস্টিং হয়ে উঠেছে এখন। মানে কেউ ছিপ দিয়ে মাছ ধরছে, কেউ জাল ফেলে মাছ ধরছে, কেউ হুইল নিয়ে আসছে, সবাই সবার মতো মশলা বানাচ্ছে আর টোপ দিয়ে মাছ ধরার চেষ্টা করছে। বন্ধুরা, এখন বর্তমানে বাংলাদেশের রাজনীতিতে দুটো রাজনৈতিক দল একদম ফ্রন্ট লাইনে রয়েছে। প্রথম কথা হচ্ছে বিএনপি এবং দ্বিতীয় হচ্ছে জামাত। তো এখন এই দুটো রাজনৈতিক দলের মধ্যে আগামীতে নির্বাচনে একটা ব্যাপক সামনাসামনি ফাইট হতে চলেছে। এই দুটো রাজনৈতিক দলই দুটো রাজনৈতিক দলকে একেবারে মানে কম্পিটিশান, ফুল কম্পিটিশান হবে। তবে এই রাজনৈতিক দল দুটির মধ্যে কোন রাজনৈতিক দলটি আগামীতে ক্ষমতায় আসবে এটা অনেকাংশে নির্ভর করছে এই প্রধান দুটো রাজনৈতিক দলের পিছনে আরও যেসব ছোট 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 100-200 রাজনৈতিক দল রয়েছে, সেই রাজনৈতিক দলগুলো কাদের জালে ধরা পড়ছে, কাদের দিকে বহুমত নিয়ে আসছে, এর উপরেই অধিকাংশ নির্ভর করবে যে বিএনপি ক্ষমতায় আসতে চলেছে নাকি জামাত ক্ষমতায় আসতে চলেছে। এখন এখানে আমি আওয়ামী লীগকে প্রবেশ করাচ্ছি না, কারণ এই যে মাছ ধরাধরির গল্পটা আমি বলছি এবং এখন এই যে খবরটি ব্রেক হয়েছে মির্জা ফখরুল ইসলামকে নিয়ে, সেই প্রসঙ্গে আওয়ামী লীগকে ঢোকানোর দরকার নেই। আওয়ামী লীগ ওটা একটা আলাদা প্রসঙ্গ, তাই এখানে আমি আওয়ামী লীগ প্রসঙ্গটাকে বাদ রেখেই কথা বলছি, ব্যাপারটা বুঝে নেবেন। তো এখন ব্যাপার যেটা হচ্ছে জামাত এবং বিএনপি, জামাত ইতিমধ্যে এই যে ছোট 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 রাজনৈতিক দলগুলো রয়েছে সেগুলোর দিকে যাচ্ছে এবং তাদের ছিপ ফেলছে, মশলা মাখানো টোপ দিয়ে ছিপ ফেলছে এবং সেই ছোট ছোট দলগুলোকে নিজেদের দিকে আনার চেষ্টা করছে। অন্যদিকে বিএনপি, জামাত যেই গিয়ে ছিপ ফেলে আসছে তার 2-4 দিনের মধ্যে বিএনপি আবার সেই ঘাটে গিয়ে বড় বড় খ্যাপলা জাল ফেলছে এবং সেখানে পদ পদবি, চেয়ার, গদি, ক্ষমতা, আসন, বিভিন্ন রকমের আর কি লোভ দিয়ে একেবারে খ্যাপলা জাল ফেলে সেগুলোকে নিজেদের দিকে নিয়ে চলে আসছে। তো মোটামুটি এখন এরকম একটা মাছ ধরাধরির খেলা চলছে বর্তমান বাংলাদেশে রাজনৈতিক অঙ্গনে। বন্ধুরা, আপনারা জানেন কি যে আজ সোমবার দুপুর 12:15টার দিকে আমাদের বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি পুরনো পল্টনে ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে গিয়েছেন। কেন গিয়েছেন? কারণ তিনি সেখানে ইসলামী আন্দোলনের আমির ও চারমোনাইয়ের পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সঙ্গে একটা বৈঠক করেছেন। এখন এই বৈঠকের বিষয়ে বিভিন্ন কিছু আছে, সেগুলোও দেখার ব্যাপার আছে, কিন্তু তার আগে আর একটা কথা আমি আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে আজ সোমবার 27 তারিখ, তারিখটা মনে রাখবেন, আজ সোমবার 27 তারিখ মির্জা ফখরুল ইসলাম তিনি চারমোনাইয়ের পীরের ওই মানে তাদের অফিসে গিয়েছে, কার্যালয়ে গিয়েছে, গিয়ে বৈঠক করেছে। কিন্তু আজ থেকে ঠিক 6 দিন আগে, আপনারা জানেন কি, আজ থেকে ঠিক 6 দিন আগে 21শে জানুয়ারি জামাতে ইসলামীর আমির শফিকুর রহমান তিনিও এসেছিলেন চারমোনাইয়ে পীরের সঙ্গে সাক্ষাৎ করতে এবং তিনি দুপুরে তার বাড়িতে গিয়ে মধ্যাহ্নভোজনেরও অংশ নিয়েছেন। ইসলামের বিভিন্ন বিষয়ে ভিন্ন মত থাকলেও এই দুই দলের নেতাদের ওই সাক্ষাৎ, সেই সময় একেবারে তাদের বৈঠকের এই ঘটনা দেশের ধর্মভিত্তিক ইসলামপন্থীর রাজনীতিতে একটা বড় কৌতূহল সৃষ্টি করেছিল। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি ঠিক এক সপ্তাহ পুরল না, ঠিক এক সপ্তাহের মাথায় বিএনপির মির্জা ফখরুল ইসলাম তিনিও আবার চারমোনাইয়ের পীরের সাথে সাক্ষাৎ করেছেন। তো বন্ধুরা, এখন আমি ভিডিও শুরুতেই যেমনটা বললাম যে খুবই ইন্টারেস্টিং, আকর্ষণীয় একটা উত্তেজনামূলক খেলা শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যে। মানে নির্বাচন হতে এখনও বছরখানিক দেরি আছে, তার নিচে ইউনূস সাহেব নির্বাচন দেবেন না, কিন্তু এরই মধ্যে খেলা একেবারে জমে গিয়েছে, জল ঘোলা শুরু হয়ে গিয়েছে, আগামীতে তো এখনও বাকি আছে। বন্ধুরা, জামাতের আমির চারমোনাইয়ের পীরের সাথে সাক্ষাৎ করার পর তাদের যা ছিপ ফেলার, যা যা টোপ দেওয়ার সেগুলো দেওয়ার পর এখন বিএনপির মির্জা ফখরুল ইসলাম আজ এসেছে। এখন ইসলামী আন্দোলনের নেতার দিকে যে জালটা ফেলেছে সেই জাল ফেলাতে মোটামুটি এই দুই দল এখন 10টি বিষয়ে একমত হয়েছে, সহমত হয়েছে। এখন সেই তাদের বৈঠকের পর যে 10টি বিষয় সামনে উঠে আসছে, সেই 10টি বিষয়গুলো যদি আমি আপনাদেরকে বলি তাহলে প্রথমত হচ্ছে আধিপত্যবাদ, সম্প্রসারণবাদ ও সাম্রাজ্যবাদ মুক্ত স্বাধীন সার্বভৌম টেকসই গণতান্ত্রিক কল্যাণ রাষ্ট্র গঠনে জাতীয় ঐক্য গড়ে তোলা, দুর্নীতিবাজ, সন্ত্রাসী, খুনি ও অর্থ পাচারকারীদের দ্রুত বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবহার করা, ভোটার অধিকার সহ মানবাধিকার রক্ষায় জাতীয় ঐক্যমত গড়ে তোলা, ন্যূনতম প্রয়োজনীয় সংস্কার শেষ করে দ্রুত সময়ের মধ্যে সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করা, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি রোধ এবং অধিকার বঞ্চিত মানুষের অধিকার প্রতিষ্ঠা করা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করে নিয়ে আসা, তো এই মোটামুটি 10টা বিষয়ে তারা বৈঠকে একমত হয়েছে। এছাড়া এই বৈঠক শেষ করার পর বিএনপির মহাসচিব ও ইসলামী আন্দোলনের আমির এই ঐক্যমতে এসে একটি বিশেষ ঘোষণা দিয়েছে। সেই ঘোষণাটি হলো, আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী সব শক্তিকে নিয়ে দেশ পুনর্গঠনে ঐক্যবদ্ধভাবে কাজ করবে তারা। ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলো একে অপরের বিরুদ্ধে আঘাত করে কথা বলবে না। আগামীতে যাতে আওয়ামী লীগের মতো কোনো ফ্যাসিবাদী শক্তি ক্ষমতায় আসতে না পারে সে ব্যাপারে রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ থাকবে তারা। ইসলামী এইসব বিষয় আছে। আর এখানে একটি বিষয় যেটা ক্লিয়ার করে দেওয়া হয়েছে সেটা হচ্ছে, এই যে তারা 10টি বিষয় বলেছে, এই 10টি বিষয়ের মধ্যে তারা এই যে বিশেষ একটা বিষয় বলছে, ন্যূনতম প্রয়োজনীয় সংস্কার শেষ করে দ্রুত সময়ের মধ্যে সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন ব্যবস্থা তৈরি করা। তো এখন আপনি হয়তো বলতে পারেন যে খুব শীঘ্রই তারা দিতে বলছে, না, ব্যাপারটা সেরকম নয়। এখানে দ্রুত বলতে মির্জা ফখরুল ইসলাম একটা ব্যাখ্যা দিয়েছে, দ্রুত বলতে কতটা দ্রুত। এখন একটা যৌক্তিক সময়ের কথা তারা বলছে, সেই যৌক্তিক সময় যেটা বলছে তারা সেটা হচ্ছে 1 থেকে 1.5 বছরের মধ্যে এরকম একটা সময়ের কথা তারা বলছে। তো মোটামুটি এখানে আমরা যেটা বুঝলাম যে ছিপ ফেলা জাল ফেলার মোটামুটি একটা খেলা হচ্ছে বিএনপি ও আমাদের জামাতের দিক থেকে। দুটোই এখন প্রধান রাজনৈতিক দল সামনে আছে এবং পিছনের ছোট ছোট দলগুলোকে নিজেদের দিকে আকর্ষিত করে আনার একটা খেলা চলছে। এবং সেখানে আরও একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে যে দলই হোক না কেন তারা সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে একটা বড় দেয়াল তোলার চেষ্টা করছে। কারণ দেখুন, তারা এই যে বিষয়গুলোতে একমত হয়েছে, সেখানে একমত হওয়ার পর তারা সংঘবদ্ধ হয়ে যে ঘোষণাটা দিয়েছে, বিশেষ ঘোষণাটা, সেখানে তারা বলছে যে আওয়ামী লীগ বিরোধী সব শক্তিকে ঐক্যবদ্ধ করার কথা বলছে তারা। এবং তারা বলছে যে আওয়ামী লীগের এই শক্তিগুলো, এই যে আওয়ামী লীগের বিরোধী যে শক্তিগুলো আছে, এই শক্তিগুলোকে একত্রিত করো এবং এই শক্তিগুলো একে অপরের কারোর বিরুদ্ধে কোনো রকম খারাপ কথা বা কোনো কিছু বলা যাবে না। তারাই তার সেরকমই একটা কথা বলছে তারা, কোনো রকম আঘাত করা যাবে না, একে অপরের বিরুদ্ধে আঘাত করে কথা বলা যাবে না। এখন মোটা দাগে বিষয়টা যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে আওয়ামী লীগ বিরোধী সমস্ত রাজনৈতিক দল বা এই জুলাই গণ অভ্যুত্থানের সমর্থনকারী সমস্ত রাজনৈতিক দল আওয়ামী লীগের সামনে একটা বিশাল বড় দেয়াল তৈরি করতে চাইছে।
এই দেয়ালের পিছনে তারা যুদ্ধ, লড়াই, কম্পিটিশান যাই বলুন না কেন, সেগুলো তারা তাদের মধ্যে করবে। কিন্তু আওয়ামী লীগ যদি এক পা এগিয়ে আসে, তাহলে এরা আবার সেই লড়াই ঝগড়া সব মিটিয়ে সেই দেয়াল রক্ষা করার জন্য একেবারে ঝাঁপিয়ে পড়বে। এখন যেভাবেই আপনি এই কথাটাকে নিন না কেন, তাদের এই যে ঐক্যমত এবং তারা যেভাবে পদক্ষেপ নিচ্ছে তাতে এরকম কিছুরই ইশারা আমরা পাচ্ছি। তবে আওয়ামী লীগ যদি আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, তাহলে এখন এই যত বিষয়ে তারা একমত হচ্ছে বা যত ছিপ জাল যাই ফেলছে না কেন করে রাজনৈতিক পরিবেশ তৈরি করছে তাদের মতো করে, সেই সমস্ত পরিকল্পনা ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে যদি আওয়ামী লীগ একবার নির্বাচনের ময়দানে অংশগ্রহণ করতে নেমে পড়ে। কারণ আমি যতটা জানি যে আওয়ামী লীগের মানে অ্যাক্টিভ ভোটার, মানে একদম পুরো পিওর আওয়ামী লীগের যে ভোটারের সংখ্যা, সেটা দেশে নিট 30 to 35% আওয়ামী লীগের একদম নিট ভোটার রয়েছে, যারা আওয়ামী লীগ ছাড়া ভোট দেবেই না। তো সেই জন্যই আওয়ামী লীগ যদি অংশগ্রহণ করে, তাহলে বিএনপি এবং জামাতের এই যত রকম প্ল্যানিং চলছে এখন, সেই সমস্ত প্ল্যানিং একেবারে ধরাশায়ী হয়ে যাবে। তো এখন এই বিষয়ে আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই দর্শক কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তবে নির্বাচন আসার আগেই মোটামুটি মাঠ তৈরি করতে শুরু করে দিয়েছে বিএনপি এবং আমাদের জামাত। এবং আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে ওই যেটা বললাম যে আওয়ামী লীগের বিরুদ্ধে এই প্রত্যেকটা দল ঐক্যবদ্ধ হচ্ছে তারা, যে আওয়ামী লীগকে কোনোভাবেই রাজনীতিতে অংশগ্রহণ করতে দেওয়া যাবে না। কারণ আওয়ামী লীগ অংশগ্রহণ করা মানে প্রত্যেকের মাথায় একটা করে বাড়ি খাওয়া। তো সেই জন্যই সবাই মিলে চেষ্টা করবে এখন আওয়ামী লীগ যাতে আগামী নির্বাচনে কোনোভাবেই অংশ না নিতে পারে। তো এ বিষয়ে জানাবেন আপনাদের মতামত দর্শক। ধন্যবাদ সকলকে।